আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি গেছে নোয়াখালী। এটা নিয়েছে আশরাফুল আলম আরমান ভাই। এটা ৮৮ ডিমের একটি অটো ইনকিউবেটর। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে ৮৮ ডিমের একটি অটো ইনকিউবেটর এবং এটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি এসটিসি 1000 এবং এখানে আমরা এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। আমাদের এই কন্ট্রোলারটা এসি হওয়ার কারণে আমরা এখানে ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করছি এবং এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে ওভারহিট হয়ে গেলে ওই অ্যাডজাস্ট ফ্যানটা গরম বাতাসটা অটোমেটিকলি বের করে দেবে, ওটাকে বলে অ্যাডজাস্ট ফ্যান। এবং অনেকে লক্ষ্য করুন এসি ডিসি সিঙ্গেল কন্ট্রোলার দিয়ে তৈরি করে। আমাদের কাজটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ব্যতিক্রম, এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে। এবং যে মোটরটা ব্যবহার করছি 6 ওয়াটের একটা টার্নিং মোটর। দেখেন ডিসি লাইন, আমরা সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করছি এখানে। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমাদের ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।